বাহ তুই না বাহ, খুব সুন্দর।
তুমি?
ছি, আমি বাড়ি ফিরে সব শুনেছি, তুমি এতটা নোংরা মেয়ে। আরে তোমাকে আমি কে দেইনি, তোমাকে এই নোংরা জায়গা থেকে তুলে সুন্দর একটা জীবন দিয়েছিলাম, সুন্দর একটা পরিবার দিয়েছিলাম।
ওরা জয় বাবু, আমার বিশ্বাস ছিল তুমি আমায় ভুল বুঝবে না, কিন্তু শেষ পর্যন্ত তুমিও আমায় ভুল বুঝলে।
চুপ করো, তোমারও চোখের পানি আর আমাকে দুর্বল করতে পারবে না। একটা কথা কি জানো, কুকুরকে তুমি যতই সোনার থালি খেতে দাও না কেন, সে সুযোগ পেলে নোংরা খাবে। তবে একটা কথা জেনে রেখো, এখন থেকে আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি।
দাদা,
বল।
একটা কথা বলতাম।
কি?
বৌদিমণির কোনো দোষ ছিল না, ও এই সংসারটাকে সোনার সংসার গড়ে তুলেছিল, আব্বা আমাকে অনেক যত্ন করতো, কিন্তু আপনার ওই ভগ্নিপতি আপনি চলে যাওয়ার পরে রোজ বৌদিমণিকে ডিস্টার্ব করতো। বৌদিমণির নোংরা প্রস্তাবে রাজি হয়নি বলে বৌদিমণিকেও মিথ্যা অপবাদ দিয়ে তাড়িয়ে দিল। আপনি বৌদিমণিকে বাড়ি ফিরিয়ে আনেন।
এ তুই কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
পল্লবী, তুমি এখানে?
হ্যাঁ।
কি হয়েছে?
তুই না নেই।
কি?
হ্যাঁ, একটা কথা কি জানেন, হতভাগীর কপালে কখনোই সুখ জোটে না।